অনূর্ধ্ব উনিশ ক্রিকেট দলের খেলোয়াড় সাইফুদ্দিনকে তার নিজ জেলা ফেনীতে সংবর্ধনা দেওয়া হয়েছে। বিকেলে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে সংবর্ধনা অনুষ্ঠানে তাকে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেওয়া হয়। এদিকে স্থানীয় বটতলী সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠেও তাকে সংবর্ধনা দেওয়া হয়। এ সময় জেলার সকল শ্রেণী পেশার মানুষ তাকে ফুল দিয়ে বরণ করে নেন। এর আগে দুপুরে ফেনী পুলিশ লাইন মিলনায়তনে সাইফকে সংবর্ধনা দেয় পুলিশ প্রশাসন। মোহাম্মদ সাইফুদ্দিন এবারের অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে বাংলাদেশ দলের এক উঠতি তারকা। অলরাউন্ড পারফরমেন্সে আলাদাভাবে চিনিয়েছেন নিজেকে। ছয় ম্যাচে তেরো উইকেট নেওয়ার পাশাপাশি ব্যাট হাতেও যথেষ্ট ভালো পারফর্ম করেছেন। সাইফুদ্দিন এখন নিজ জেলা ফেনীতে আছেন, কিন্তু তাকে নিয়ে ফেনীবাসীর অনুভূতিটা কেমন, সাইফুদ্দিনকে ঘিরেই আমাদের আজকের ইনফোকাস। সাইফকে নিয়ে গর্বিত তার এলাকাবাসী। সাকিব এবং মাশরাফির মতো সাইফ একদিন ক্রিকেট বিশ্ব মাতাবেন, এমনটাই আশা তাদের।
এই উঠে আসার গল্পটা অত্যন্ত হৃদয় বিদারক, কারণ এমন একটা অবস্থা থেকে সে উঠে আসছে, সেখান থেকে সে হয়তোবা নষ্ট হয়ে যেতে পারত, কিন্তু এই ছেলেটার এত আকুল, এত অনুভূতি খেলার প্রতি এবং সেই খেলার ইচ্ছা থেকেই ছেলেটার উঠে আসা। আমি মনে করি তার এই উঠে আসাটা আমরা ফাজিলপুরবাসী যেভাবে গর্বিত তথা ফেনীবাসী যেভাবে গর্বিত, আমি মনে করি সারা বাংলাদেশ গর্বিত।
আমরা সাইফকে সাকিবের জায়গায় দেখতে চাই, মাশরাফির জায়গায় দেখতে চাই।
আমরা সাইফকে বিশ্বের, আমাদের বাংলাদেশের একটা ইতিহাস করে দেশে সারা পৃথিবীতে সাইফকে যেন মনে রাখে।
এখানেই শেষ নয়, এখান থেকেই শুরু, যেতে হবে অনেক দূর। সাইফের কাছে এমনটাই চাওয়া ফেনীবাসীর।
আমি সাইফুদ্দিনকে বলবো যে যাতে আজকে তুমি বাংলাদেশে, তুমি ফেনীর না, বাংলাদেশের, এই বাংলাদেশের পতাকা তোমাকে নিয়ে আরো এগিয়ে যেতে হবে, এই আশাবাদ ব্যক্ত করছি।
সঠিক পরিকল্পনা এবং নিখুঁত প্র্যাকটিস, এই দুটি বিষয় একজন ক্রিকেটারকে পৌঁছে দিতে পারে সাফল্যের চূড়ায়। সাইফ একদিন ফর্মুলা মেনে চলবেন এবং একদিন পৌঁছে যাবেন কাঙ্ক্ষিত লক্ষ্যে।
সেই দূরদৃষ্টিটাকে যদি আমরা সত্যিকার অর্থে বাস্তবে কাজে লাগাই, তবেই কিন্তু আমরা সফল লাভ করতে পারব। আমার আইডিয়াগুলা, আমার আমার ইচ্ছাগুলা যতক্ষণ আমি পরিকল্পনায় না আনতে পারি।
ক্রিকেটার সাইফের বাবা মরহুম আব্দুল খালেক ছিলেন পুলিশের কনস্টেবল। তার ছেলে সাইফ আগামী দিনে আরো এগিয়ে যাবেন, এমনটাই আশা ফেনী পুলিশ সুপারের।
আমাদের পরিবারের মানুষ, অভাব অনটন দুঃখ দারিদ্র্যের সংগ্রাম করে।
সবাই যখন সাইফ বন্দনায় ব্যস্ত, তখন বিনয়ী সাইফ কৃতজ্ঞতা জানাচ্ছেন সবাইকে, সেই সঙ্গে চাইলেন সহযোগিতাও।
আজকে এলাকাবাসীর পক্ষ যেভাবে আমাকে সম্মান করছে, এই জন্য আমি তাদের কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞতা। এর পাশাপাশি আমাকে আমার জন্য সবাই দোয়া করবেন যাতে আমি ফেনীর হয়ে আর ভালো কিছু করতে পারি। আর যারা আমাকে এতদিন সহযোগিতা করে আসছে, আমি তার সহযোগিতা কামনা করছি। বিশেষ করে এমপি মহোদয়, তিনি আমাকে যেভাবে সহযোগিতা কামনা করছে এবং আমার পাশাপাশি আমার ক্লাব এবং যারা ক্রীড়া সংস্থা, আমার কোচ, সবার কাছে আমি দোয়া চাই যেন আমাকে ভালো করে। আর আমি মাঝপথে এখন আমার ক্রিকেট শুরু, আমি চাই আরো বড় কিছু করতে, এগিয়ে যেতে, আরো অনেক কিছু পাওয়া বাকি আছে, যাতে আমি ফেনী বাসীর জন্য আরো সম্মান বয়ে আনতে পারি, সেই কামনা করার জন্য।
বাংলাদেশের অনেক তারকা ক্রিকেটারই উঠে এসেছেন অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ থেকে। সেই দলে নাম লেখাবেন সাইফুদ্দিনও, সেটাই আমাদের প্রত্যাশা। এই ছিল দীপ্ত স্পোর্টস।